বিশেষ করে 1216 সালে আমার প্রপিতামহ তথা এই বাড়ির মিস্ত্রি বাড়ির প্রপিতামহ স্বর্গীয় ঈশ্বর ঋষিবর মিস্ত্রি এবং আমার প্রপিতামহ স্বর্গীয় ঈশ্বর কেদার রপ্তান এবং পার্শ্ববর্তী মিত্রের বাড়ি, আমার নামটা সঠিক জানা নাই, এই ধরনের প্রপিতামহ দ্বারা এই এখানে সর্বপ্রথম বসতি স্থাপন করে এবং সেই বসতি স্থাপনের সূচনা লগ্ন থেকে আজকে এই পীঠস্থানের জন্ম। এই পীঠস্থানটা সত্যিকারে অত্যন্ত জাগ্রত পীঠস্থান, কারণ বলতে হয় তৎকালীন সেই আবাদ মহলের সময় এখানে যখন তারা বসবাস শুরু করে, সেখান থেকে অনেক সময় মহামারী, সে সময় মহামারী আকারে বিভিন্ন রকম প্রাদুর্ভাব ছড়িয়ে পড়তো। এই ডাক্তার কবিরাজের তখন এমন কোনো ব্যবস্থা ছিল না সেখানে।